সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্তরে বললাম, কানকে বললাম, কান কি বলছো? শুনছনি? সুবহানাল্লাহ বলছে। কান বলে, কানকে বলছে, কান শুনছনি? সুবহানাল্লাহ বলছে যে। এবার অন্তরকে জিজ্ঞেস করলাম, ও অন্তর, অন্তরকে দুইটা প্রশ্ন করলাম, ও অন্তর, কি বলছ, কাকে বলছ? সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। এবার আল্লাহ ডাক দিয়ে কয়, রে বান্দা, আমি তো পবিত্র, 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 তুই আবার আমারে পবিত্র বলছ? আমি আল্লাহ তোকে মাফ করে দিয়েছি। এবার নামাজের পরে আবার আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আবার কানকে বলছো, কান কি বলছো শুনছনি? কান কি বলছো, আমি কি বলছি শুনছনি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কানকে বলছো, কান আমি কি বলছি শুনছনি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি কি বলছি শুনছনি? এবার অন্তরকে প্রশ্ন করে, ওগো অন্তর কি বলছো, কাকে বলছো, কি বলছো, কাকে বলছো? আমি অন্তরকে বলি, আল্লাহকে বলছি। আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। এবার আল্লাহ কয়, এরে বান্দা, আমি তো বড় বড় বড়, তারপরও তুই আমারে বড় বলছ, আমি আল্লাহ তোরে মাফ করে দিয়েছি।